দুর্বল। সব দিক থেকে দৃষ্টি শক্তিকে দেখতে দেখেন, আমরা চোখে কম দেখি, আপনার আমেরিকা থেকে চোখ পরীক্ষা হয়ে চশমা দিয়েছি দেখবার লেগে। আর আজ পর্যন্ত কুত্তা বিলাই একটাও চশমা লাগে না। আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। কিন্তু আজ পর্যন্ত কোন বিলাই হাজিনগর আয়া এই কথা বলে নাই যে ভাইজান ফাঁক ঘরে লাগতে জানেন, মাছ বাজি খাই বলছে কোনোদিন? আলো তো দেখে অন্ধকারেও। তাইলে দৃষ্টি শক্তির দিক থেকে আমার থেকে সবল না দুর্বল? আর লক্ষ্য করে দেখেন, এক গরু একটা মানুষ দিই আচ্ছা দেখে আপনার হাজির এই দেখে যেতাম ধরে হে আমার যারা লাঠিটা লই আই, লাঠি থেকে দৌড় দেয়, অস্ত্রের জন্য দৌড় দেয়। আর এক গরু আর গরুর শিং দিয়ে মারি ওড়ায়, পাও দিয়ে কথা বলে, এরপর একটা আওয়াজ দেয়, এটা করে বলছেন শিং দিয়ে মারি উড়াইয়া দেখাইছে, এইভাবে পরে ফাঁকাইয়া মারে, মানে যে কবর দিব এই হলো কথা। আর অর্থ এবার আব্বা, এই জন্য এর নাম বাখার। নাম কি? গরুর নাম বাখার। বাখার কেন? বা কাপড়া যেই আরবি শব্দের মধ্যে থাকে এর অর্থ আসে খোদ না, গর্ত খনন করা। এই জন্য খবর আমাদের মানুষ তো এই নাম কি বখরের মধ্যে ওই সেম অক্ষর চুল রাখা আর কি। লক্ষ্য করে কেন তার নাম বখর রাখলো? এও মাঝি করে, হ্যাঁ মাঝি করে কাঁথা করে হ্যাঁ খবর দিতে হয়। খবরের মধ্যে এর মধ্যে আছে অস্ত্রের জন্য হৃদয় বাড়ি যায় না, কথা আমি ভাই যেরকম ঠিক না? আত্মরক্ষার জন্য অস্ত্র তার মাথায়, কাকড়া হেরো দুটা কেঞ্চি আছে, সিলেটের বাসায় কেঞ্চি হয়, আমরা ওই কেঞ্চি আমাদের ঠিক না? ইসামাত এর কপালেও একটা জায়গা আছে না নাই? আত্মরক্ষার অস্ত্র আসেনি। আপনি নাও বাইতে গেলে সুরমা বইটা লইয়া দিতে, হাঁস সুরমা সাতটায় বইটা নেওয়ান লাগে না। আল্লাহের বইটার সাথে দিয়ে দিতে ঠ্যাংটার দিকে লক্ষ্য করে দেখেন, এই জায়গাটার পর্দা লাগাই দিয়ে গ্যাপ ফাঁক নাই বই বইটা।
প্রত্যেকটা প্রাণী আটশো লক্ষ অর্থ তার সাথে আছে, আমাদের কাছে নাই, আমরা দুর্বল, যেরকম ঠিক কিনা? কিন্তু শ্রেষ্ঠত্বের উপাধি আমরা। কেন কেন এগুলো আমার আজকের সাবজেক্ট। আমার তেলাওয়াত আছে, মানুষকে শ্রেষ্ঠত্ব কেন দিল, এর একটা কারণ আল্লাহ আয়াতে উল্লেখ করছেন, আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এই যে আল্লামা শব্দটা, তালিম, এলম, এলেমের তালিম হয়। এলেম কাকে বলে? এলেম একমাত্র মানুষকে আল্লাহ দিয়েছেন, আর কোন জাতিকে এলেম দেননি। এলেম আছে অন্য জাতির কাছে, শিক্ষা আছে, কুত্তারও শিক্ষা আছে, বিলের কাছে শিক্ষা আছে, চড়ুই পাখির শিক্ষা আছে, বাবুই পাখির কাছে শিক্ষা আছে, শিক্ষা আছে, কিন্তু এলেম কোন জাতির কাছে নাই, একমাত্র মানুষের কাছে। এলেম কারে কয় বুঝেন তো আপনি হিসাব করে দিবেন। আমরা এলেমের সংজ্ঞা জানে না, এই কারণে একদলে হয় আলেম অর্থ জ্ঞানী। আমরা জ্ঞানী না, খালি মোল্লারা জ্ঞানী, নাইব নবী, আমরা তো জ্ঞানী। এখন আধুনিক তর্জমা করে, ডিজিটাল তর্জমা, আলেম অর্থ জ্ঞানী না, আলেম অর্থ জ্ঞানীকে আলেম বলে না। কত বলছেন? আল্লাহ, এই কারণে আমার এলাকায় এক বেটা কয় আমরা নাই নবী, খালি মোল্লা নাই নবী, আমরা নাই নবী না। আমি ওয়াজ গেছি ওরা ওদিকে সিরিজ হুজুর, এবারে তো দাবিও নাই না, অন্ধকারে না, মুচ্চা হয় লয় কিনা জানি না, ওদিন নাই নবী গেছে আমাকে দাঁড়া। আমরা দেখেন সব কথার জবাব দেওয়া লাভ নাই, কারণ আমাদের সমাজে অনেকেই অনেক কথা বুঝে না বুঝিয়া বলে, বলে না বুঝিয়া। একবার চেয়ারম্যান গেছে যাওয়া না, লাঠিদের বই থাকা বুঝছ, মেম্বাররা দিদি হইলে হয় কলমের জন্য লাঠির জোর আছে, দিদি দেখেন। এক মেম্বারে হয় আমার একটু অসুবিধা হইলে কিটা, হইলে আমার ওয়াইফের ডেলিভারি কেস, ডেলিভারি কেস বোঝেন তো আপনারা, দুই চারজন কিন্তু বোঝা, বাকিরা সব বুঝেন না। ডেলিভারি কেস বুঝেননি তো মেম্বারও বলছে ডেলিভারি কেস এলে গাড়িতে দিয়ে দিয়েছে। চেয়ারম্যান হয় ও এই কেস বড় মারাত্মক কেস, কারণ এই কেসে গত বছর আমার বাপ মারা গেছে। আমি আপনার কাছে জানতে চাই, ডেলিভারি কেসের অর্থ কি মূর্খ চেয়ারম্যানে বুঝছে? যদি বুঝতো তাহলে কি আমার বাপ মরছে দাবি করলো হইলে? মূর্খ চেয়ারম্যানে যেমন ডেলিভারি কেসের অর্থ হচ্ছে না, আমাদের দেশের কোন নেতারা আলিমের সংজ্ঞাই বোঝে না। এলমের আবিধানিক অর্থ আমরা যেটা করছি, আল ইলমু দানিস্তান জান্নাহ, এটা নাম হলো এলম। তাফসীর কিতাবে এর সংজ্ঞা এইভাবে যায় না। তাফসীর কিতাবে হলো আল ইলমু নূরুন মিন ইলাহি, আল্লাহর পক্ষ থেকে একটা লাইট, যে লাইটের মাধ্যমে অন্ধকার পৃথিবীতে মানুষ আল্লাহর পরিচয় লাভ করবে। আল্লাহর কসম করে বলি, মাদ্রাসা শিক্ষা যদি না থাকে আল্লাহর পরিচয় থাকবে না। এই জন্যই নাস্তিকরা মাদ্রাসার বিরুদ্ধে বিষোদগার চালায়। কেন জানে? যতদিন আলেম থাকবে, যতদিন জামিয়া আমিনিয়ার মতো মাদ্রাসা থাকবে, আল্লাহর জমিন এই বাংলাদেশ থেকে আল্লাহর নাম মুছে ফেলা সম্ভব হবে না, হবে না। আর যেদিন এলেম থাকবে না, আল্লাহ নামও থাকবে না। রাশিয়া এখন আবার কিছু যেটা হয়ে উঠতেছে মুসলমান, ঢাকার ভিতর থেকে কিছু কিছু বাড়ি থাকে, কিন্তু লেনিন তার দি ইসলাম বইয়ে লেখছে, কমিউনিস্ট, তার মতবাদ হল there God is not, God নাই, আল্লাহ নাই। তো সে লেখে যে এই আল্লাহ নাই কথাটাকে প্রচার মানে প্রতিষ্ঠিত করতে গিয়ে মূল লাগা বাধা। তাই তিন বছরে পঞ্চাশ হাজার আলিম জবাই করছে। পঞ্চাশ হাজার আলিম জবাই করার পরে রাশিয়াতে আল্লাহর জানাজা হইয়া কাল্পনিক লাশ বানাইয়া আল্লাহর জানাজা হইয়া বাসায় দিয়া কইছে আল্লাহ শেষ, মোল্লা শেষ, আল্লাহ শেষ, মোল্লা শেষ। আল্লাহ নবীজি বলছিলেন উহুদের বদরের যুদ্ধে, প্রভু আমার হাড় ভাঙ্গা পরিশ্রমের তৈরি সাহাবিগুলো দেখা যায় না, কাফেররা ঘেরাও করে ফেলেছে। প্রভু গো, তোমার যদি ইচ্ছা হয় এই জমিন থেকে তোমার নাম মুছে ফেলবে, আমার সাহাবিগুলো শহীদ হয়ে গেলে আমার কোনো আপত্তি নাই। আর যদি তোমার ইচ্ছা হয়, সামনে লেগেছি হোয়াটসঅ্যাপে।
লক্ষ্য করেন, আল্লাহর নবী বলেন, তোমার যদি ইচ্ছা হয় এই জমিনে তোমার নাম রাখবে, আমার সাহাবীগুলো একবারে শহীদ করে দিও না। ফলাফল হইল আমার সাহাবীরা যদি তাকে গবাউত ইয়াদ রেখো তোমার নাম থাকবে, সাহাবী যদি না থাকে তোমার নামও থাকবে না। কেন? এরকম ঠিক না। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইতিহাস সাক্ষী, বাস্তবতা সাক্ষী, এদেশে যদি আলেম না থাকে, যদি মাদ্রাসা শিক্ষা না থাকে, আল্লাহর নামও থাকবে না। বুঝছেন? এই কারণে ওরা চায় নিঃশেষ করে দিতে। তাই এলেম হইল ওই লাইট, যেই লাইটের মাধ্যমে এক নম্বর, প্রথম নম্বর হইল প্রথম নম্বর হইল মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করবে, এটা হইল এক। দুই নম্বর হইল যেই লাইটের মাধ্যমে জাহান্নাম আর জান্নাত দেখা যাবে, তার নাম এলেম। আর এখন তিন নম্বর হইল যেই লাইটের মাধ্যমে কোনটা শিরিকের নাপাক, কোনটা বেদাতের নাপাক, কোনটা কুফরের নাপাক, কোনটা গুনার নাপাক, এটা দেখবার একমাত্র লাইটের নাম হলো এলেম। যদি এই লাইট না থাকে তাহলে গুনাও বুঝবে না, শিরিক বুঝবে না, কুফর বুঝবে না। না বুঝলে কি তুইব কি তুইব? ছোট সময় জুতা পাও দিতে একটু দেরি করিয়া ঘুমাবার সময় জুতা নিয়ে পাও দিয়ে গিয়া বিছনার ঘুমাইতাম। তো দেখা গেছে কিতা হয়েছে, আমার মধ্যে কিতাবে লাগছে কোথায় না, ভিজা ভিজা লাগে, তো লাইটও নাই, হাত দিয়ে আইনা নাকের কাছে নিতাম, ইন্দা দিলে ফাঁড়া দিলা দিয়েছে রে, ফাঁড়া আছে রাস্তা লাগছে, হাতও লাগছে, ভালো লাগছে না, এত জায়গা থাকতে গেলে লাইট নাই, এলেম না থাকলে শিরিক বেদাত কুফুরের না খাওয়া লাগবো, হাতে লাগবো, না হওয়া লাগবো, পয়সা লাগবো। তো না পার ঘর লাগছে, দৌড় দেখ আলো গিয়া সামান্য ধুইয়া নাকের কাছে নিয়ে দেখছে বালা আর গন্ধ নাই, পরিষ্কার হয়ে যায়। কিন্তু জেনে রাখেন, শিরিক বেদাতের কুফুর লাগাইয়া যদি মরে, জাহান্নামের আগুন ছাড়া পরিষ্কার হবে না। তাহলে সন্তানকে যদি জাহান্নাম থেকে রক্ষা করতে হয়, আল্লাহর পরিচয় যদি ধরে রাখতে হয়, মাদ্রাসা শিক্ষা ছাড়া এর বিকল্প নাই। তাহলে জামিয়া আমিনিয়া ধরে রাখার দরকার আছে নি? আর ধরে এখন জানে মালে ধরে এখন ঠিক না, ছেলেও দেন ভাত খাইত না, আমার আত্মীয় স্বজন সব তুললা, আমি একলা মোল্লা। এরা কইতো ভাত তো খাইতো না, জানা আমরা খাইবো, আমরা খাওয়ান দেব, ভাত দিলে খাইতাম না, ভাত খাইবা নিতে নেই, বুঝতে না। আর হ্যাঁ, আমার এক কথা হলো, আমার আমার ভাই এত নিচে নামছে, মাদ্রাসাতে এসে আহা কেমনে চলবো। একদিন আমি চাচারে কইলাম শোনাইয়া, এবার ডাইরেক্ট কইলাম, ইনডাইরেক্ট কইলাম, আমরা কম করছি, আমরা তোমার হচ্ছে চাকরি হয়েছে না, কিন্তু আল্লাহর রহমতে আমরা সুঙ্গা দিয়া গাড়ির যে সুঙ্গাটা যেরকম স্যালেন্সার হয় বলেনি, ইটা দিয়া প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার দোয়া হইয়া যায়। ঘুমে গেছে না? তেল যে হুইলে আমাদের সারাদিন যে দৌড়াই, দামরাই মমি সিং আস্তে আস্তে আগামী দিন এরপর দিন টেকনাফ পর্যন্ত, চার তারিখ করে টেকনাফ। তো এই যে টেকনাফ পর্যন্ত যে দৌড়াই গাড়ি, তেল লাগে না, দুই যায় পঞ্চাশ। আপনার বেতন কত দাদা? ভাত খাইতো না সন্তান, এই চিন্তাই করেন না। ঠিক না? ছেলে দিয়া, টাকা দিয়া, মন দিয়া সহযোগিতা করতে রাজি আছেন? আল্লাহ তৌফিক দাও। আমার ভাই আলোচনা শুরু করছিলেন, ওনার আলোচনার মাঝখানে কথা দেওয়া ঠিক হয় নাই, এই জন্য উনি বাকিরা আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দাও। আচ্ছা, এইবার শেষ করতে পারিনি আলহামদুলিল্লাহ। না না, আমি আবার এগারোটার সময় আবার কথা কথা দিয়ে আসলাম ভাই, আমরা মাহমুদ সাহেবের সাথে আসলাম আধা ঘন্টা, আধা আধা ঘন্টার উপরে দিছি, ঘুমে গেছেন। আবার ইনশাল্লাহ সামনে আল্লাহ তৌফিক দেয়। মাদ্রাসা যখন হয়েছে, আমরা যেটা কয় দান পারলে সলা শিক্ষা আমরা নেই বলে, যেরকম ঠিক কিনা। মাদ্রাসা যখন হয়েছে, বড় বড় উলামায়ে কেরাম অটোমেটিক কিনা আইব। আর বুঝলে না?
আমরা এক শর্তে দিতাম পারি, আগামী বছর যদি হজরতে আমরা কথা দেই।
আচ্ছা কোন যান, আমি তো আগে কিছু কইলে এটা আবার দূর হইয়া লাস্ট সামনে রেখে পরে কোনো দরকার হবে না।
আল্লাহ হায়াত
আমি তো বললি কই দিচ্ছি যে ইনশাল্লাহ সামনের বছর আবার লম্বা টাইমে দিব না, এরপরে তার লাস্ট রেখে আলহামদুলিল্লাহ।
আল্লাহ হায়াত দিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তৌফিক দাও। আর সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলের তৌফিক দিন, সকলে বলেন আমিন। এই মাদ্রাসাকে কবুল করুন, এই এলাকার আল্লাহ উজ্জ্বল করে দিন ইনশাল্লাহ। দেখবেন, ধরে রাখেন, আগামী দশ বছরের ভিতরে এই এলাকা উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দিন।
আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমরা জিন্দেগীর গুনাহে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা জিন্দেগীর গুনাহে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা আওলাদ গুলোরে মাফ করে দাও। ইয়া এলাকাবাসী সবরে মাফ করে দাও। আজকের মাহফিলে যারা আছেন সবাইকে মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও। হযরত মাওলানা নুরুল ইসলাম কলিপুরি সাহেব সহ যারা অসুস্থ আছেন সবাইকে সুস্থ করে দাও, সবাইকে পূর্ণ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকালে সবাইকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, সমস্ত মাদারিসে কওমিয়ারে কবুল করো, জামিয়া আমিনিয়া মাদ্রাসারে কবুল করো। যত জরুরত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমিয়েছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমার মা বাবার কবরের জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, আমার উস্তাদ পীর মাশায়েখ আল্লাহ শেখ কাতিয়া রহমাতুল্লাহ আলাইহি সহ এই হাদিস আল্লামা গফর করি। ইয়া আল্লাহ, শেখ কৌলিয়া, শেখ বাগা, শেখ বায়ামপুরি, শেখ মরণি সহ যত আমাদের আকাবির বুজুর্গ চলে গেছেন সবাই জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান। আল্লাহ, আমাদেরকে যোগ্য উত্তরসূরি বানায়। আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। যেদিন মরণ দাও ঈমানের সাথে মরণ দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। আমিন।